পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসার গাফিলতিতে প্রসূতি মৃত্যুর অভিযোগ উঠল। অভিযুক্ত চিকিৎসকের উপযুক্ত শাস্তির দাবিতে পাঁশকুড়া থানা দ্বারস্থ হলেন মৃতার পরিবার। অভিযোগ জানানো হয় জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকের কাছেও। মৃতার নাম প্রিয়াঙ্কা বাগপড়িয়া। গত 30শে জুন প্রিয়াঙ্কার প্রসব যন্ত্রণা শুরু হলে পরিবারের লোকজন তাকে পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করে। ওই হাসপাতালেই তার নিয়মিত চেক আপ চলত। শেষ চেক আপের সময়ও তার শারীরিক অবস্থা স্বাভাবিক ছিল। সোমবার বিকেলে সিজার করা হয়, পুত্র সন্তানের জন্ম দেন। রাত বাড়ার সঙ্গে সঙ্গে তার রক্তক্ষরণ হতে শুরু করে। মঙ্গলবার তাকে রেফার করা হয় তমলুক হাসপাতালে। হাসপাতালে আনা হলে তাকে মৃত বলে ঘোষণা করা হয়। মৃতের পরিবারের অভিযোগ, যে চিকিৎসক সিজার করেছেন তার গাফিলতিতেই অতিরিক্ত রক্তক্ষরণে প্রসূতির মৃত্যু হয়েছে। তার পরিবারের বড় অভিযোগ, তাড়াহুড়ো করে অন্য রোগীর ইউএসজি রিপোর্ট দেখে প্রসূতির সিজার করা হয়েছিল। হাসপাতাল কর্তৃপক্ষ ভুলবশত অন্য রোগীর ইউএসজি রিপোর্টটি তাদের রোগীর ডকুমেন্টের সাথেই রেখে দেয়। সাথে সাথেই একজন সদ্যজাত শিশুকে যেভাবে নজরদারিতে না রেখে তার মায়ের সাথে বের করে দেওয়া হয়, সেই ঘটনারও নিন্দে জানিয়েছেন তারা। অভিযুক্ত চিকিৎসকের শাস্তি চেয়ে পাঁশকুড়া থানার দ্বারস্থ হয় পরিবারটি। জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর বিভাস রায় বললেন, তদন্ত কমিটি গঠিত হয়েছে, ঠিক কি কারণে মৃত্যু হলো তা তদন্ত করে দেখা হবে।
ঘটনাটা আমার বোনকে <clears throat> যেহেতু মানুর পাঁশকুড়া থানার আন্ডারে, সেরকম ও প্রেগনেন্ট ছিল।
বোনের নাম?
বোনের নাম প্রিয়াঙ্কা পড়িয়া বাগ।
বয়স?
বয়স হচ্ছে 29 বছর। তো যেহেতু প্রেগনেন্ট, সেকেন্ড টাইম ডেলিভারি হবে, তো ওরা পাঁশকুড়াতেই চেক আপ করাতো। পাঁশকুড়াতেই 30/6/2025 তারিখে সকাল 10:30টার দিক করে ডেলিভারি হওয়ার জন্য পেন আসে। তো ওরা ওই 10:30 থেকে 11টার সময় পাঁশকুড়া সুপার স্পেশালিটি হসপিটালে নিয়ে যায়। তো ওখানে ওনারা যথারীতি অ্যাডমিশান নেয়, সঙ্গে কোনো আশাকর্মীও আসেনি, নিজেরাই অ্যাডমিশান করিয়েছে। তো 4:30টার দিক করে ডাক্তারবাবু যিনি দায়িত্বে ছিলেন হসপিটালে, উনি সিজার করেন। সিজার করার পর বাচ্চা আর মা দুটোই ঠিকঠাক আছে বলছে, আমাদের সঙ্গে কোনো দেখা করতে দেয়নি। 4:30 থেকে প্রায় 8টার দিকে একবার ফোন করে, আপনাদের পেশেন্ট সিরিয়াস আছে, আপনারা একবার এসে দেখা করবেন। দেখা করার পর কোনো গল্প বলেনি। রাত্রি 12টার পর, 30 তারিখ রাত্রি 12টার পর, মানে আপনার 1/7/2025-এ কী করলো, নিজেরা আমাদের অনুপস্থিতিতে নিজেরা রেফার করে তাড়াহুড়ো করে মা এবং বাচ্চা দুটোকেই গেটের বাইরে বের করে দিয়েছে। দিয়ে ওনারা কোনো রকম কোনো আর ভিতরে নিতে চাইছেন না।
আপনারা কোথায় ছিলেন? ওখানেই ছিলেন?
আমরা ওখানে ছিলাম না, জামাই ছিল ওখানে। দিয়ে বলছে এরকম এরকম অবস্থা, তারা বলছে যে তোমরা তমলুকে চলে যাও। এবার তমলুক আসতে আসতে তো একটা টাইম লাগবে নিশ্চয়ই। সেই টাইমের মধ্যে যখন এসে এখানে পৌঁছালো 1/7/2025-এ 1টা 40-42-এ যখন ডাক্তারবাবুরা তমলুকের হসপিটালে রিসিভ করলেন, তখন বলছে ব্রট ডেড, মারা গেছেন।
এইবারে উনারা, আমরা যেটুকু গোপন সূত্রে জানতে পারলাম, শুনলাম বিভিন্নভাবে যে ওই ডাক্তারবাবু সিজার করার পর ব্লাড ট্লাড ধরাতে পারেননি। উনি বিভিন্ন ডাক্তারি মহলে, স্বাস্থ্য দপ্তরে যোগাযোগ করেছেন ফোন মারফত, এরকম এরকম ঘটনা ঘটে গেছে, যেভাবে চাপা দেওয়া যায় সেটা চেষ্টা করেছে, যে ভুলভ্রান্তি হয়ে গেছে সেটুকু আমরা বুঝতে পেরেছি। মানে অনুমান আমাদের যে ডাক্তারবাবুর গাফিলতিতে এই জিনিসটা ঘটেছে। কেন ডাক্তারবাবু বা ফোন করে বিভিন্নভাবে এটাকে চেপে দেওয়ার চেষ্টা করবে কেন? এবং তার সবথেকে বড় প্রমাণ, আমার বোনের যে সিজারটা হয়েছে ওই দিনে, তার ওই মেডিকেল ট্রিটমেন্টের ফাইলে দেখলাম শিল্পা ভূঁইয়ার ইউএসজির রিপোর্ট, মানে শিল্পা ভূঁইয়ার ইউএসজি রিপোর্ট আর পেট কেটেছে প্রিয়াঙ্কা বাগ পড়িয়ার। তো এইভাবে ট্রিটমেন্ট উনি করেছেন। আমরা বিভিন্ন জায়গায়, যেমন আমরা তমলুক পিএসে গিয়েছিলাম, ওখানে আমরা কমপ্লেন জানিয়েছি, আবার পাঁশকুড়া পিএসে কমপ্লেন জানিয়েছি। ওনারা বললেন সিএমওইচের কাছে কমপ্লেন দিতে, আমরা সিএমওইচের কাছে কমপ্লেন দিলাম। তো ওনারা বলেছেন এটা দেখছেন কি করা যাবে। কালকে বডি পাওয়া যায়নি, তারও একটা কারণ আছে। ওনারা আমার বোন ভর্তি হয়েছে সকাল 10:30টায় 30/6/2025-এ, তমলুক হাসপাতালে এসছে 1/7/2025-এ, কিন্তু তমলুক হসপিটাল বডিটা রিসিভ করেছে 30/6/2025 বিকেল 5টায়। কী করে সম্ভব? বিকেল 5টায় তো রেফারই হয়নি পাঁশকুড়া থেকে। পাঁশকুড়া সুপার স্পেশালিটি যে রেফারটা করেছে উনি তো 1/7/2025-এ রেফার করেছেন। তমলুক হসপিটাল কি করে 30/6/2025-এ বিকেল 5টায় ডেড বডি রিসিভ করে?
কি বলছেন,
হ্যাঁ, এটা প্রুফ কপি আছে, আমি আপনাকে দেখিয়ে দেবো। সেই রকমভাবে আমি পাঁশকুড়া থানাতে যখন আমাকে ওই কপিতে সই করায়, তখন আমি বললাম এই ডেটটা কি? না, এটা তমলুক হসপিটাল থেকে তমলুক থানা পাঠিয়েছে, তমলুক থানা থেকে আমাদের কাছে এসছে। আমরা ওখানে কারেকশান করে এসে কপিটা দিলাম তমলুক থানাতে। তমলুক থানা সেই কারেকশান কপি অনুযায়ী কাজ না করে সেই পুরানো কপিকেই দিয়ে এখানে চালাবার চেষ্টা করেছিলেন। ম্যাজিস্ট্রেট সাহেব যখন ইনভেস্টিগেশান করছিলেন, তখন আমি বললাম স্যার আমার কথা আছে, এইভাবে এই জিনিসটা কেন ওনারা ডেটটা মেনশন করেছেন, টাইমটা মেনশন করেছেন, বিকেল 5টার সময় কি করে তমলুক হাসপাতাল ডেড বডি রিসিভ করে? তখনও তো 1/7 পড়েনি, 30/6 বিকেল 5টা, মানে কি একসাথে এনারা কি করে রিসিভ করতে পারেন?
কি মনে করছেন যে ডাক্তার কোনোভাবে প্রভাব খাটাচ্ছে?
শুনুন, ডাক্তার তো প্রভাব খাটাবার চেষ্টা করছেন, উনি ভুলভাল কাজ করছেন, নিজের পদের মানে ভুলভাল মানে ব্যবহার করছেন। এইভাবে আমরা শুনেছি ওই ডাক্তারবাবুর আন্ডারে বেশ কয়েকটা প্রসূতি এবং বাচ্চা মারা গেছে। এই সমস্ত ডাক্তারের এগেনস্টে গভর্নমেন্ট যদি কোনো স্টেপ না নেয়, তা ডাক্তারের নাম আমরা যেটুকু শুনতে পাচ্ছি, আমরা তো জানি না, এবার গভর্নমেন্ট হসপিটালে হয়েছে, কোন ডাক্তারবাবু করছে না করছে যেটুকু লোক মুখে শুনতে পাচ্ছি, কে বলছে বলে শান্তনু ব্যানার্জি নাকি এরকম একটা নাম বলে শুনছিলাম।
ডাক্তারের নাম কি ছিল?
তো এই রকম ব্যাপারটা ঘটছে। আমাদের পশ্চিমবঙ্গের স্বাস্থ্য পরিষেবা এত করুণ, এত তলানিতে পৌঁছেছে যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মহিলা হওয়া সত্ত্বেও উনি মহিলাদের জন্য এত কিছু করছেন, এত প্রজেক্ট উনি উদ্বোধন করছেন, মহিলাদের স্বার্থে অনেক কিছু করতে চাইছেন, কিন্তু ডাক্তারদের গাফিলতিতে যেভাবে প্রসূতি এবং বাচ্চা মারা যাচ্ছে। কিছুদিন আগে আমাদের বাড়ি হচ্ছে পশ্চিম মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে আপনারা স্যালাইন কাণ্ড নিয়ে কয়েকটা ডেলিভারির কী হয়েছিল সেটা আপনারা নিশ্চয়ই জানেন, মিডিয়ার মাধ্যমে আমরাও দেখেছি।
এখন কি চাইছেন?
এখন চাইছি আমরা আমাদের যে মানে বাচ্চাটা, ও তো বিনা চিকিৎসায় বাড়িতে পড়ে আছে। একটা সিজার বাচ্চা কম করে 3 থেকে 5 দিন তার ট্রিটমেন্টের মধ্যে থাকা উচিত।
বাচ্চাকে কি তমলুক হাসপাতালে ভর্তি নেয়নি?
বাচ্চাটাকেও তো বের করে দিয়েছে পাঁশকুড়া থেকে, ওনারা তো নেয়নি। এখানে যে নিয়ে এসেছি বাচ্চাটা, এখানে ওনারাও কোনো ট্রিটমেন্ট দেয়নি। আমরা বাধ্য হয়ে বাড়িতে নিয়ে যে বাচ্চাটাকে রেখেছি। আজকে আমরা চেষ্টা করছি যে মেদিনীপুর মেডিকেল কলেজ হসপিটালে নিয়ে যে ট্রিটমেন্ট করাবো। বাচ্চাটাও খুব আমরা করেছি, পাঁশকুড়া পিএসএ কমপ্লেন করেছি, তমলুক পিএসএ কমপ্লেন করেছি এবং তমলুক পিএসের আইসির সঙ্গে বসে আলোচনা করেছি ম্যাটারটা, প্লাস আমরা সিএমওইচকে জানিয়েছি পূর্ব মেদিনীপুরে।
কোথায় কোথায় কমপ্লেন করেছেন আপনারা? আপনার নাম?
আমার নাম সঞ্জয় পড়িয়া, বাড়ি আমার পশ্চিম মেদিনীপুরের কেশপুর থানা।
যিনি মৃত উনি কবে আপনার স্ত্রী মারা গিয়েছেন?
উনি আমার বোন হন।
তা সোমবার দিন রাত্রে, 1 তারিখ।
সোমবার। মানে এখানে নিয়ে আসার পরে না নিয়ে আসতে নিয়ে আসতে?
আমি কী করে বলবো এখন? এখানে ভর্তি করার পর তখন তো কোনো মিথ্যে কথা না।
পাঁশকুড়া সুপার স্পেশালিটিতে ভর্তি ছিল, এখানে আনার মানে আসার কি দরকার পড়লো?
এমার্জেন্সি বললো ওই জন্য।
রেফার করে দিয়েছিল?
হুম।
তারপরে
তারপরে তো এখানকে নিয়ে গেছে, তারপর বলে মারা গেছে।
কি মনে করছেন, মারা গেল কেন? চিকিৎসার কোনো গাফিলতি?
চিকিৎসার গাফিলতির জন্যই মারা গেছে।
কার গাফিলতি?
ডাক্তারের।
মানে কোন ডাক্তার বলুন?
শান্তনু ব্যানার্জি।
আচ্ছা, মানে উনি কি ভুল চিকিৎসা করেছিলেন?
হুম, ভুল চিকিৎসাই করেছে নিশ্চয়ই, নাহলে তো মারা যাবে কেন?
তা আপনারা কি বুঝতে পারেননি বা খারাপ দেখেননি অপারেশনের পরে?
না।
তা এখন কি চাইছেন?
এখন চাইছি যে দোষীদের দিকে ধরা হোক, ধরা করে ধরে যেমন সাজা দেওয়া হয়, সঠিক তদন্ত হোক।
সঠিক তদন্ত হোক।
আপনি কে হন?
আমি তার স্বামী।
আপনার নাম?
মিলন বার।
যেটা হয়, প্রত্যেকটা প্রসূতি মৃত্যুই আমাদের তদন্ত হয় এবং তদন্ত পরে সেটা অ্যানালিসিস হয়। এইটা যতক্ষণ না হচ্ছে আমরা ডিটেল কিছু বলতে পারবো না, ঠিক আছে?
স্যার, রোগীর
কিন্তু প্রসূতি মৃত্যু
পরিবারের পক্ষ থেকে তো আপনার কাছে একটা অভিযোগ জানানো হয়েছে যে চিকিৎসা গাফিলতি।
হ্যাঁ, অভিযোগ জানানো হয়েছে, সেটাও এসেছে ওই চিকিৎসা গাফিলতি। এখন রোগীর পরিবার তো অভিযোগ জানানি, সেগুলো আমরা খতিয়ে দেখবো, খতিয়ে না দেখে এক্ষুনি মন্তব্য করা যাবে না, ঠিক আছে? কিন্তু এটা খুবই দুঃখজনক যে একজন প্রসূতি এরকম অল্প বয়সে মারা গেছেন, সেটা আমাদের সকলের কাছে দুঃখজনক।
আচ্ছা স্যার।
আর সরকারও এই বিষয়টা নিয়ে প্রচণ্ডই সিরিয়াস। প্রত্যেকটা প্রসূতি মারা যদি যান, তাদের সমস্ত যে কেয়ার ব্যবস্থা গভর্নমেন্ট করে রেখেছে, মানে প্রথম থেকে 4টে অ্যান্টিনেটাল চেক আপ হওয়ার কথা, তারপর PMSM এ যাওয়ার কথা, তারপর তাদের এই সমস্ত পুরো যে বিষয়টা আছে, পুরো প্রক্রিয়াটা, এই পুরো প্রক্রিয়াটাই কিন্তু খতিয়ে দেখে তারপরে আমরা এখানে রিভিউ করব। এই হচ্ছে সামনে একটা রিভিউ হয়, তারপর ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছেও রিভিউ হয় এবং স্টেটেও রিভিউ হয়। এই প্রত্যেক শিশু প্রসূতি মৃত্যুর ক্ষেত্রে এই জিনিসটা করা হয়। এইটার ক্ষেত্রেও প্রক্রিয়াটা চালু হয়েছে, এটা সম্পূর্ণ হোক, সম্পূর্ণ না হলে আমরা পুরো ব্যাপারটা বলতে পারবো না।
আর স্যার, রোগীর পরিবার একটা অভিযোগ করছে যে অন্য কারোর ইউএসজি রিপোর্ট দেখে ওনাদের পেশেন্টের অপারেশন করা হয়েছিল।
ঠিক আছে, ওই যে বললাম আমি আপনাকে যে সমস্ত বিষয়টা খতিয়ে না দেখে তো বলতে পারবো না, আমরা খতিয়ে দেখতে হবে। এরকম ঘটনা হওয়ার কথা নয়, কারণ ইউএসজি মেশিন টেশিন তো তাতে সমস্ত রেকর্ড থাকে এবং তার রোগীর পরিবার নামও লেখা থাকে, সব কিছু থাকে। দেখবো, আমাদের একটা তদন্ত কমিটি আছে, তারা এটা খতিয়ে দেখছে, দেখার পরে সমস্ত রিপোর্ট জমা পড়লে এবং পোস্টমর্টম রিপোর্ট আসলে তারপর আমরা বলতে পারবো। ঠিক।
ঠিক আছে স্যার, ওকে স্যার।